শৈশবের দিনগুলা মনে হলে এখন আফসোস হয় যে কেন বড় হয়ে গেলাম এত তাড়াতাড়ি। শৈশবকালটাই তো অনেক ভালো ছিল, অনেক আনন্দের ছিল, অনেক সুখের ছিল, অনেক শান্তিময় ছিল। কোনো দুঃখ ছিল না, কোনো কষ্ট ছিল না, যন্ত্রণা ছিল না। এই হাসতাম, এই কাঁদতাম, সবার সাথে খেলাধুলা করতাম, সারাদিন খেলাধুলা পরে সন্ধ্যায় বাড়ি ফিরতাম। কত সুন্দর একটা সময় ছিল, কত সুন্দর একটা দিন ছিল। আসসালামু আলাইকুম, আমি Sultana, Sultana Ripon SR channel থেকে। কে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম, মেলার ব্লগ। মেলা বলতে আর কি ওই যে গ্রামগঞ্জে হয় না, উরুস শরীফ বলে, উরুস হয়, গান টান হয়, ওরকম মেলা। কিন্তু ওই গান বা ওই অনুযায়ী আর কি মেলাটা অনেক আর কি অনেক বড় হয়েছে আর কি, ওই গান অনুযায়ী মেলাটা অনেক বড় হয়েছে। তো দেখতে পারতেছেন আমার মেয়ে প্রথমে ট্রেনে উঠছে, ওঠার পরে অনেকক্ষণ আর কি আমি পুরো ভিডিওটা নিয়ে নিলে, কারণ অনেক বড় হইব, একটু 1 মিনিটের মতো ভিডিও নিছি। তো এই যে এখানে নৌকা, তো নৌকাতে উঠতে চাইছিল, উঠাই নাই, কারণ আমার অনেক ভয় লাগে নৌকা জিনিসটা। আমি কখন আমার লাইফে আমি তো জীবনে কখনো নৌকা কিংবা চড়ক গাছ এগুলোর মধ্যে আমি কখনো উঠি নাই, আমার লাইফে আমি বলতে পারবো না। আর আল্লাহর রহমতে আল্লাহ যদি বাঁচায় রাখে আর কোনোদিন উঠবো না, কারণ আমাদের ইসলামে এটা মানা আছে। নৌকায় উঠা ঠিক আছে, কিন্তু চড়ক গাছ বা এগুলোর মধ্যে উঠা আমাদের ইসলামের মানা আছে। তো আমার লাইফে আমি কখনো উঠি নাই, আর আল্লাহ বাঁচায় রাখলে কখনো উঠবো না। আর এই তো এটাকে কি বলে জানি না, এখানে তো বাচ্চারা আর কি উঠতেছে নামতেছে, অনেক আনন্দ করতেছে। ওদের কাছে তো অনেক বেশি আনন্দ লাগতেছে, কিন্তু আমাদের কাছে তো কষ্ট লাগে যে এত কষ্ট করে উপরে উঠতেছে আবার নামতেছে আর কি, নিজেদের কাছে কষ্ট লাগে, কিন্তু ওদের কাছে তো কষ্ট লাগে না, ওদের কাছে তো অনেক বেশি ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। এর ওইটাই তো বলি যে শৈশবকালটা কত ভালো ছিল, তাই না? শৈশবকালটা এতই আনন্দের আর এতই ছিল যে কি বলার মতো না, অনেক বেশি ভালো ছিল শৈশবকালটা। তো এই তো এখানে আবার আচারের একটা স্টল ছিল, অনেক রকমের আচার, এত পদের আচার দেখে আমি নিজে অবাক হয়ে গেছি। যেই আচারের নাম আমার আর কি জীবনে আমি শুনিনি সেই আচার, সিমের আচার, কচুর আচার, তারপর আর কি যেন পেঁপের আচার। এই দেখেন, এটা হলো সিমের আচার, এটা হলো পেঁপের আচার।
আর কি আমি জাস্ট আর কি রীতিমতো অবাক হয়েছি যে এটা কচুর আচার, এটা মানে মরিচের আচার ছিল, এটা আমড়ার আচার, এগুলো আমড়ার আচার এগুলো ঠিক আছে, বড়ির আচার, আমড়ার আচার, তেঁতুলের আচার, লেবুর আচার এগুলো হয়, কিন্তু সিমের আচার, কচুর আচার, পেঁপের আচার, আমি তো জাস্ট অবাক হয়ে গেছি। আমি কি আজব আর কি, নতুন নতুন যে কত কিছু বের হয়, আল্লাহ আর কি বলার মতো না। আমি তো আর কি দেখে আমি কি এগুলা কি আচার হয়? তো পরে ইয়ে বললো যে আচার না হইলে কি আর আচার এখানে বিক্রি করতে আনছি, আমি কি তাও ঠিক কথা। তো কি এখানে দেখেছেন নারকেলি আর হলো বাদামচি, আমরা নারকেল বলি আর বাদামচি বলি। আর এই যে এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ফেভারিট, সবচেয়ে বেশি ভালো লাগে এই জিনিসটা, যে এটা বাদামের এটা। তো সব ওইখান থেকে গুঁড়া টুড়া শেষ করে তারপরে যে কসমেটিকের এখানে আসলাম। এখানে যা নেবেন 20 টাকা, যেটা নেবেন 20 টাকা, বাইছা নেন 20 টাকা, আর কি সব কিছুই 20 টাকা। তো এখান থেকে আমি যে দুইটা ব্যান্ড নিছি আর দুইটা রাবার আর কি খোপাগুলা নিছিলাম। তো জিনিসগুলো মোটামুটি 20 টাকার তুলনায় ভালোই ছিল, খারাপ না। আর পুরা আর কি মেলার মধ্যে এরকমই 20 টাকা 30 টাকার আর স্টলটা একটু বেশি ছিল। আর এই মেলাটা প্রায় 10 দিন হয়েছে এই মেলাটা। তো এখান থেকে আমার মেয়ে যে নিছে, পাতিল টাতিল নিছে, এই নিছে, তারপর আমিও নিছি যে বাপা পিঠা বানানোর জন্য আর কি, আমিও দুইটা সাইজের মধ্যে আর কি বাটিগুলা যে আছে ছোট ছোট ওগুলা নিছি। তো এইখান থেকে একটা জিনিস আমার লাভ হয়েছে, এইটা নেওয়ার পরে অনেক বড় একটা আমার ব্যাগ দিয়ে দিয়েছিল। ওই ব্যাগের মধ্যে আমার যাবতীয় যা ওইখান থেকে কেনাকাটা করছি ওই ব্যাগের মধ্যে নিছি। আর দেখেন চুরি লাভার কারা আছেন আর কি, এত সুন্দর সুন্দর চুড়ি বলার মতো না, অনেক বেশি ভালো লাগছে। আর মেয়েরা তো এক কথায় আর কি চুড়ির জন্য আর কি চুড়ি হলে আর কিছু লাগে না। আমার বিশেষ করে আমি অনেক চুড়ি লাভার, আমার কাছে অনেক চুড়ি বেশি ভালো লাগে, কিন্তু আমি পরতে পারি না, পরি না, কিন্তু আমার অনেক বেশি পছন্দ চুড়িটা আর শাড়িটা। কিন্তু এই দুটো জিনিস আমার পরা হয় না। শাড়ি তো একেবারেই না, চুড়ি তবু পরা হয় মাঝে মধ্যে, কিন্তু শাড়িটা একেবারে পরা হয় না। আর এই তো চুড়িগুলা দেখুন কত ভাল লাগতেছে, কত সুন্দর চুড়িগুলা, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমি এখান থেকে 4 মোট চুড়ি আনছিলাম, 4 মোট চুড়ি আনছি।
দেখেন কি সুন্দর লাগতেছে চুড়িগুলা, উফ মনে হয় যে সবগুলাই নিয়ে আসি এরকম। আমার লাইফে আমি চুড়ি অনেক কিনছি, আমার মতো চুড়ি মনে হয় কেউ কিনে নেই, কারণ আমি চুড়ি এত কিনা কিনছি আর কি, পুরো একটা শোকেস আমি চুড়ি দিয়ে ভরে ফেলেছিলাম। পরে তখন তারা বুঝতাম না তো আর কি। ছোটোবেলায় আমি চুড়ি অনেক কিনছি, ছোটো বড় হয়েও কিনছি। বিয়ের আগে, বিয়ের প্রায় 10 থেকে আর কি 12 বছর আগে আমার আর কি বড় হয়ে আমি চুড়ি কিনছি। পরে এই চুড়ি কী করবো, এই চুড়িগুলো আবার আর কি ফালাই দিছি, পরে টাকা দিয়ে কিনা কিনা ফালাই দিছি, এমন অবস্থা গেছে। আর এই তো এখানে সাংসারিক অনেক কিছুই বসছে, সাজ টাজ, তারপর এই যে বটি, অনেক কিছু। আমি কতটা নাম বলবো। আমি এখান থেকে একটা বেলুন আনছি, পিঠা বানানোর একটা বেলুন আনছি, অনেক আর কি বেলুনটা ভার দেখে তারপর আনছি আর কি। তো আমার কাছে ভালোই লাগছে। আর এই যে চুড়ি, এখানকার চুড়িগুলা অনেক বেশি সুন্দর ছিল, আর কানের দুলগুলো আরও বেশি সুন্দর ছিল। তো আমি এক জোড়া কানের দুল আর কি দাম করছি, তো আর কি আমার দামে বনে না, তার জন্য আনি নাই। পরে আর এই মেলাটার মধ্যে আমার 2 দিন যাওয়া হয়েছে, একদিন না আমি 2 দিন গেছি এটার মধ্যে। পরে এখান থেকে ফার্স্টের দিন আর কি দাম করে আসছিলাম, দেন পরের দিন আর কি যায় পরে এক জোড়া চুড়ি আনছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে চুড়িগুলো। আর এই তো খেলনার দোকান আর কি অনেক বসছে, খেলনার দোকান, কসমেটিকের দোকান, তারপর ফুচকা আর কি অনেক কিছু, ফাস্টফুডের দোকান, খাবারের দোকান আর কি মেলার মধ্যে যা আসে অনেক। এর মাঝখানে একটা কথা বলি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, আমার ব্লগগুলো যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি একটু বেশি ভালো লাগে তাহলে ফ্যামিলির সাথে বা বন্ধুবান্ধবদের সাথে সবার সাথে শেয়ার করবেন আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার কোন জায়গাটা ভুল হয়েছে, তো আমি ওইটা শুধরানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ ভুল মানুষেরই হয়, আর ভুল সেটা মানুষই শুধরায়, তো সেটা আর কি চেষ্টা করব। তো এখানে অনেক জিনিস দেখতেছেন, তো ক্লিপগুলো এত সুন্দর সুন্দর ছিল, আমার মেয়ের জন্য আমি অনেকগুলা ক্লিপ আনছি, এগুলা দেখাই নেই, ওগুলা আর কি এখন পুরা পুরা ই করে ফেলাইছে। আর এই যে দেখেন আয়নাগুলো, এই আয়নাগুলো সুন্দর ছিল। আর এই যে এগুলো চাবির রিং ছিল। আর এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে মেয়েদের জন্য, কারণ আমার মেয়ের আর কি স্কুলে যায় তো চুলটা একটু বেশি ই করে বাঁধতে হয়, তার জন্য আর কি এই জিনিসটা আমি আনছি।
আর এই যেগুলো, তারপরে যে কত ভ্যান ট্যান, এই দোকানের জিনিসগুলো মোটামুটি ভালোই সুন্দর ছিল, আমার কাছে ভালোই লাগছে। তারপরে এই যে এখানে খেলনা আর কি, খেলনা, তারপর কসমেটিকের আর কি অভাব নাই দোকান, অনেক দোকান, কোনটা রেখে কোনটা ভিডিও করবো। আর এই যে এই দোকানটার মধ্যে শুধু কলম নিয়ে বসছিল আর কি, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের কলম নিয়ে বসছিল এই দোকানটার মধ্যে। আমার মেয়ে তো এইটা রেখে ওইটা, ওইটা রেখে ওইটা, ওইটা রেখে ওইটা আর কি, ও আর কি লাগে কি ই পেয়ে গেছে এরকম। তো এই তো আবার এই যে দেখেন এখানেও কসমেটিকের অভাব নেই, আংটিগুলা, তারপর রকেট শো চেনগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, অনেক। তো এই পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখছেন, দেখে আসছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওর সাথে থাকার জন্য, আমার চ্যানেলের সাথে থাকার জন্য। তো সবার জন্য দোয়া ও শুভকামনা রইল, আমরা সবাই একসাথে আগায় যাই। আর যেই আমার ভিডিওটা দেখবেন প্লিজ অ্যাড শো ভিডিওটা দেখবেন, অ্যাড শো যদি ভিডিওটা না দেখেন তাহলে আমার ভিডিও দেখে কোনো লাভ হইব না, ঠিক আছে? তো প্লিজ অ্যাড শো সবাই আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি সবার কাছে এটা। আর এই দৃশ্যগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর দৃশ্য ছিল এখানে, অনেক বেশি ভালো লাগছে এই জিনিসগুলা। আমার ঘরে জায়গা নাই তো তার জন্য আনি নাই, আর যদি ঘরে জায়গা থাকতো তো অবশ্যই আমি দৃশ্যগুলো নিয়ে আসতাম দুইটা তিনটা। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এই তো এখানে অনেক কিছু সাংসারিক জিনিস অনেক কিছু পাওয়া যায়। এগুলা 60 টাকা থেকে 120 টাকার মধ্যে সব কিছু ছিল। সব কিছু বলতে আর কি পাট পাট করা ছিল। তারপর ওই যে নাগরদোলনাগুলো দেখেন কি সুন্দর, আমি একটা আনছি এই নাগরদোলনাগুলা, তা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে সত্যি। আর এই যে দেখেন বাটির সেটগুলা, বাটির সেটগুলা কি সুন্দর সুন্দর। মেলামাইন তো আনি নাই, কারণ আমার সুগে যে এমনিতেই জায়গা নাই, ঘরের মধ্যে জায়গা নাই, রাখুন কোথায়, তার জন্য আমি যেগুলো আছে সেগুলো ব্যবহার করি। পরবর্তীতে যদি কোনো কিছু কিনতে হয় তাহলে আর কি একদম আর কি কাচেরগুলা অথবা আর কি সিরামিকেরগুলা কিনবো, আর এই মেলামাইন কিনবো না।
আর এই ফুলের দোকানটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর লাগছে ফুলের দোকানটা। পুরাটা মেলার মধ্যে এত বড় করে মেলাটা বসছে, এই পুরা মেলাটার মধ্যে আমার এই ফুলের দোকানটা সবচেয়ে বেশি ভালো লাগছে, কারণ ফুল তো স্নিগ্ধতার একটা আর কি তো অনেক বেশি ভালো লাগছে ফুলের এটা আর কি দোকানটা, স্টলটা অনেক বড় দিচ্ছিল, তো অনেক বেশি ফুল ছিল। আর এই যে চেরি ফুল, আর এখানে চড়ুই পাখির বাসা, ভালোই লাগছে, অনেক বেশি ভালো লাগছে। এই তো। আর এই যে এখানে সব গাছগুলো ছিল, গাছের মধ্যে পাখি দেয়া গাছগুলো ছিল, পরে যে দুবলা ফুলগুলা ছিল, তারপর যে শোপিস, হাঁস, ঘর, হাঁস এগুলো ছিল। তো মাশাআল্লাহ দিলে আর কি পুরা মেলার মধ্যে মেলাটাই অনেক, পুরা মেলাটাই ভালো লাগছে, ঘুরে গেলে অনেক ভালো লাগছে অনেক, কারণ যেহেতু বড় করে বসছিল। আমি ফার্স্টের দিন যেদিন গেছি ওই দিন তেমন একটা ভিড় ছিল না, পরে আর কি দিয়ে সেকেন্ড যেদিন গেছি ওই দিন প্রচুর ভিড় ছিল আর কি, হাঁটতে পারি নাই। আর এটা যেদিন ফার্স্টে গেছি সেদিনকার ভিডিও, সেকেন্ড দিন যেদিন গেছি সেদিনকার ভিডিও করি নাই। তো আর এখানে সবাই যে বললাম না খাওয়া, অনেক ধরনের খাবার উঠছে, এই খাবারের জিনিসগুলা। তো আমি এখান থেকে পিটি আনছি আর মাছের বড়া, কারণ দুটো একই, একটা নরম একটা এই পিটি আমি কখনো খাই না, এখানে ফার্স্ট।